আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও আপনাদের সামনে নিয়ে আসছি বিভিন্ন আইটেমের Bluetooth স্পিকার। এই স্পিকারগুলোর আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটি মডেল আমি এর দাম এবং এগুলো কিভাবে চালাবেন, এর কনফিগার কি কি আছে, ফ্যাসিলিটি কি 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 আছে সেগুলো আমি দেখাবো। তো আজকে যে স্পিকারটি আমি রিভিউ করব সেটা হচ্ছে, বক্সটির মডেল হচ্ছে X eight double one, X eight double one. এই বক্সটি আজকে আপনাদের সামনে এই বক্সটির রিভিউ নিয়ে আসছি। চলুন এই বক্সটির ফ্যাসিলিটি এবং এই বক্সটির মধ্যে আপনি কি কি পাবেন এবং এটার দাম কত, সম্পূর্ণ ভিডিওতে থাকছে আজকের এই বিষয়গুলি। আসুন দেখুন, প্রথমেই আমরা এই বক্সটি বের করছি। বক্সটির ভিতরে একটি টাইপ সি শর্ট কেবল পাবেন, এটা দিয়ে চার্জ দেওয়ার জন্য। এটা আমি বক্সে রেখে দিলাম এবং এটাও রেখে দিলাম। এই বক্সটিতে পাবেন মোড চেঞ্জ করার জন্য FM সহ Bluetooth সহ বিভিন্ন ধরনের মোড চেঞ্জ করতে পারবেন, stop, play, volume plus minus এবং নেক্সট, এখানে এগুলো আছে। বাকি এখানে একই রকম ছোট মেমোরি ব্যবহার করতে পারবেন সরাসরি, এবং Pen Drive, কার্ড লিটার ব্যবহার করতে পারবেন এখানে। আর এখানে টাইপ সি একটি চার্জিং সিস্টেম করা আছে চার্জ দেওয়ার জন্য, ডিভাইসটি চার্জ দেওয়ার জন্য। এখানে অন অফ সুইচ, বাকি এখানে স্পিকার, এখান থেকেও স্পিকার, ডাবল স্পিকার সম্ভবত। তো আমি এটা অন অন করছি।
Bluetooth mode.
এখন আমরা স্পিকারটি দেখেন আরজিবি কালার, খুব সুন্দর একটি কালার। এখানে চালু করলেই আপনার এই কালারটা আসবে, লাইটিং করবে। এখন আমরা এটা সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। এটা Bluetooth কানেক্ট করব আগে,
Connected.
কানেক্ট হয়েছে। এখন আমরা এটা সাউন্ড কোয়ালিটি টেস্ট করব।
প্রিয় দর্শক, এই বক্সটি আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো জায়গায় পৌঁছে দেব। এই বক্সটির মূল্য নিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা। এই বক্সটির কোনো টাকা অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ হিসাবে পঞ্চাশ টাকা দিবেন। এবং বক্সটির দাম এই বক্সটি হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করবেন। এবং আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, একই সাথে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। একই সাথে যদি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আমার কাছ থেকে কিছু আপনারা পার্সেন্ট ছাড় পাবেন এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। তো যাদের প্রয়োজন আমার চ্যানেলটি দেখবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।